কিন্তু কার্যক্রম মোটে শেষ হয় নাই, কেবল শুরু হচ্ছে।
রাজশাহীর বাঘায় বাংলাদেশ ইসলামী ছাত্র-শিবির বাঘা দক্ষিণ শাখার আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25শে মার্চ উপজেলার বাঘা ফাজিল মাদ্রাসা মাঠে সেক্রেটারি হাফেজ রাকিবুল ইসলামের সঞ্চালনায় বাঘা উপজেলা শাখার সভাপতি আব্দুল জব্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র-শিবির রাজশাহী জেলা পূর্বের সভাপতি জনাব রুবেল আলী।
একটি মেসেজ দিতে চাই ছাত্রদের উদ্দেশ্যে, তাহলে তোমরা জানো যে আমাদের কিন্তু কার্যক্রম মোটে শেষ হয় নাই, কেবল শুরু হচ্ছে। 5ই আগস্টের এই প্রেক্ষাপট বদলের পর নতুনভাবে বাংলাদেশের জাগরণ সৃষ্টি হয়েছে, আলোড়ন সৃষ্টি হয়েছে। মানুষ এই বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ দেখতে চায়, বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে চায়।
এ সময় বাঘা উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও বাঘা পৌর শ্রমিক কল্যাণ সেক্রেটারি আয়ুব আলী বলেন, সর্বশেষ 2011 সালে ছাত্র শিবিরের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম, কিন্তু পুলিশের বাধার কারণে সেটি ঘরোয়াভাবে করতে বাধ্য হয়েছিলাম।
বাস্তবায়ন করতে পারছিলাম না, সেটা পুলিশের বাধাতে আমাদের ঘরোয়াভাবে করতে বাধ্য হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাঘা উপজেলার সাথী শাখাকে, তারা এত সুন্দর একটি আয়োজন করার কারণে। তাদের জন্য দোয়া এবং ভালোবাসা এবং সকল সহযোগিতা থাকবে এবং আপনাদের কাছে আমার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে।
দোয়া ও ইফতার মাহফিলে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঘা পৌরসভার সাবেক আমির ও বাঘা পৌরসভার মেয়র পদপ্রার্থী অধ্যাপক সাইফুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা পূর্বের সাবেক সভাপতি সবুজ মাহমুদ, রাজশাহী জেলা পূর্বের বাইতুল মান সম্পাদক রাহানুল হক, সাহিত্য সম্পাদক ফয়সাল আহমেদ, প্রকাশনা সম্পাদক আব্দুল মমিন, দাওয়াত সম্পাদক মোখলেসুর রহমান, বাঘা উপজেলা শাখার সাবেক সভাপতি দেলোয়ার হোসেন, হাফেজ রাশেদুল ইসলাম, বাঘা উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও বাঘা পৌর শ্রমিক কল্যাণ সেক্রেটারি আয়ুব আলী, হাফেজ মাহাবুল ইসলাম, জাহিদুল ইসলাম সহ আরও অনেকে।
দেশ গঠনে ইসলামী ছাত্র শিবিরকে ভূমিকা।
Subrata Kumar, Bagha news 24, Bagha, Rajshahi.